আজকের আলোচনা ভূগোলের দশটি বাছাই করা gk প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ভারতের মশলার বাগান কাকে বলা হয়? অপশনসগুলি হল A Kashmir, B Paschimbanga, C Kerala, D Andhra Pradesh. সঠিক উত্তরটি হল option C Kerala. Question number two, ভারতের সিটি অফ প্যালেস কাকে বলা হয়? অপশনসগুলি হল A Mumbai, B Jaipur, C Hyderabad, D Bengaluru. সঠিক উত্তরটি হল option B Jaipur. Question number three, কোথায় সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান? অপশনসগুলি হল এ কুমেরু, বি সুমেরু, সি বিষুবরেখা, ডি মূল মধ্যরেখা। সঠিক উত্তরটি হল অপশন সি বিষুবরেখা। Question number four, Haridwar কোন নদীর তীরে অবস্থিত? অপশনসগুলি হল A Jamuna, B Saraswati, C Ganga, D Brahmaputra. সঠিক উত্তরটি হল option C Ganga. Question number five, নিম্নলিখিত কোনটি ভারতের হীরের শহর হিসাবে পরিচিত? অপশনসগুলি হল A Ahmedabad, B Bangalore, C Madurai, D Surat. সঠিক উত্তরটি হল option D Surat. Question number six, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? অপশনসগুলি হল A National Highway ten, B National Highway twelve, C National Highway thirty two, D National Highway forty four. সঠিক উত্তরটি হল option D National Highway forty four. Question number seven, কোন শিল্পকে সব শিল্পের মূল বলা হয়? অপশনসগুলি হল এ কৃষিজ শিল্প, বি লৌহ ইস্পাত শিল্প, সি কাগজ শিল্প, ডি রেশম শিল্প। সঠিক উত্তরটি হল অপশন বি লৌহ ইস্পাত শিল্প। কোয়েশ্চেন নাম্বার এইট, ভারতের প্রথম জিআই ট্যাগ পায় কোন পণ্য? অপশনসগুলি হল এ আম, বি গোবিন্দভোগ চাল, সি কাঞ্জিভরম সিল্ক, ডি দার্জিলিং চা।
সঠিক উত্তরটি হল অপশন ডি দার্জিলিং চা। কোয়েশ্চেন নাম্বার নাইন, রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? অপশনসগুলি হল এ ডিম উৎপাদন, বি আলু উৎপাদন, সি তৈলবীজ উৎপাদন, ডি তুলো উৎপাদন। সঠিক উত্তরটি হল অপশন এ ডিম উৎপাদন। কোয়েশ্চেন নাম্বার টেন, মশলার রানী কাকে বলা হয়? অপশনসগুলি হল এ কাজু বাদাম, বি এলাচ, সি দারুচিনি, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হল অপশন বি এলাচ।